হয়েছে বাবা?
ঘুমাবে।
আহিলে ঠান্ডা লাগছে?
ঘুমাবে।
আহিল ঘুমাবে? আহিলে জ্বর হয়েছে?
দুটো ঘুমাবে।
আহিলে জ্বর হয়েছে? জ্বর হয়েছে? দেখো তো কপালে হাত দিয়ে জ্বর হয়েছে কিনা। দেখো এরকম করে হাত দিয়ে দেখো, তোমার হাতে মাথায় এবার হাত দিয়ে দেখো। না না দেখলে কিন্তু খাওয়াবো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, এরকম করে হাত দাও, হ্যাঁ হাত দাও, হাত দাও। ইস, এখানে এখানে এখানে। আহিলের কি জ্বর হয়েছে? আহিলের শরীর গরম? আহিলের শরীর গরম হয়েছে?
আমার বিদেশে।
হ্যাঁ,
বিদেশে।
বিদ্যুৎ শেষ হয়নি তো। আহিলের শরীর কি গরম? আহিলের কি, আহিল খাওয়া তো করেছে? আহিল কোথায় গেছিল?
ঘুরতে।
কোথায় গিয়েছিল ঘুরতে? বরের তো,
বই তুলতেছে।
বরের তো ঘুরতে গেছিল। আহিলে ভালো লেগেছে?
আমার পাশে।
আহিল পার্কে খেলতে গেছিল। আহিলে পার্কে খেলে কেমন লাগছে? হুম, আমারও ঠান্ডা লেগেছে, কাশতেছে কাশতেছে, ভালো খুসখুসে কাশ হয়ে গেছে।
আমার বিদেশে।
হ্যাঁ,
আমার
আহিল এখন ঘুমাইতে চলে আসছে। মানে শরীর ভালো না থাকলে যা হয়। দেখো চোখ চোখ টল টল করতেছে। দেখি আহিলের চোখ দেখি, ওই দেখো চোখে পানি, ওই যে উফ, ও পানি চলে আসছে, দেখছ? চোখে পানি চলে আসছে, শরীরে জ্বর, জ্বর চলে আসছে আমার বাবার। ওইখানে দেখ, তোর আব্বুর ওইখানে।
আমি তো গুয়া গুয়া।
তুমি এখানে ঘুমাও, সুন্দর করে তোমার জন্য বালিশ করে দিচ্ছি, এখানে ঘুমাও। হ্যাঁ, আম্মু ঘুমাবো। আম্মু কোথায় ঘুমাবো? আম্মু এখানে ঘুমাবে। আহিল কোনটা গায়ে দিবে? কোন কম্বল গায়ে দিবে? ওই কম্বল নাকি এটা? কোনটা, কোন কম্বল? আসো আসো, আমার কোলের কাছে আসো, আমার কাছে আসো। আর নাহলে কিন্তু খাওয়াবো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কান্না করলে খাওয়াবো না, কোনো কিছু খাওয়াবো না, সব বন্ধ। তাহলে আম্মুর কাছে আসো, আম্মুর কাছে আসো, আম্মুর এখানে আসো, এখানে আসো, এখানে। দে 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 দে।